তোর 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 এটা ডান্স করলাম, ও ডান্স চিনবি না।
এই এটা তুমি কি করলে? এটা আবার কি ড্যান্স?
তা তোর কাছে কি আছে?
আমার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরে যাবো না তাহলে।
সরে যাও। তুমি একা নিলে তো হবে না, সবাইকে ডাকতে হবে তো।
এরা সবাই কত গুণ এবার মাল আছে, কত সরিয়ে দিতে হবে আর সবাইকে ডাকতে হবে। তাহলে
আসুন দাদারা নিয়ে যান, বৌদিদের ঢোকান আর বার করুন, ঢোকান আর বার।
চাপ চাপ, কোনো হারামির বাচ্চার ভাষা ঠিক নাই গো।
No, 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 no.
হ্যাঁ, শুধু বলছে দাদা দাদারা নিয়ে যান, বৌদিদের ঢোকান আর বার করবে। কি ঢোকাবে বার করবে? হ্যাঁ, কি ঢোকাবে বার করবে?
অনালফাবেট কোথাকার।
কেন কেন
আরে শর্টকাটে বলছি তো, এখনো বাজারে একটাও খরিদ্দার হয়নি।
শর্টকাটে কি?
এ পুরো খুলে যদি বলতে যাই তাহলে খরিদ্দার পালিয়ে যাবে, ওই জন্য শর্টকাটে বলছি।
হ্যাঁ হয়নি, যাবে যাবে যাবে।
শোনো, আমার কাছে চুড়ি আছে।
হ্যাঁ, ও চুড়ি দাদারা নিয়ে যান আর বৌদিদের ঢুকান।
হ্যাঁ, চুড়ি তো চুড়ি তো ছেলেরা পরে না, ওই জন্য বৌদিদেরই ঢোকাবে আর বৌদিদেরই বার করবে।
হ্যাঁ তা তা ভালো কথা। ওই ছুরির কাছে কি আছে দেখি আগে। খুঁচিয়ে দেবো চুড়িকে, দেখ পেট বার করে দিচ্ছে, খুঁচিয়ে দেবো পেটটা। দেখ কি হলো রে?
ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, এই ধর ধর ধর, এই ধর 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 ধর।
এ দেখ ছুরি ছেলে হবে, দেখ এই ছুরি ছেলে হবে রে। এই যা ছেলে হবে না। ই মা রে, দেখো গো মাসি ছুরি স্বভাব কি খারাপ। ও মাকে ধর ধর করতে করতে ছুরি একবার ব্যাক করে পেঁচে দিয়েছে রে। এ ছুরি মনে হয় কুল খেয়েছে গো, কুলের আঁটি শুধু গিলি নিয়ে যাবো নাই। এই কুলের আঁটি গিলি নিয়ে যে পাদের পিছনে কুলের আঁটিটা ফাটাস করে বেরিয়ে যাইছে। ভাগ্যিস কুলের আঁটিটা আমার চোখে লাগেনি। ছুরির স্বভাব খারাপ কত গো। তা তোমার কাছে কি আছে?
এই আমার কাছে যা আছে তা নেবে তো?
হ্যাঁ লিবো তো।
সত্যি?
হ্যাঁ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সে দিনগুলো শেষ হয়েছে।
তাই নাকি?
Okay.
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সে দিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। এ হাতটা ধরতে যে ইচ্ছে করে, এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার রাস্তে সরে। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দুজনে। শুরু করো হে বাড়ি প্রেম করা, শুরু করো।
এই
এই নিচে দেখো, নিচে, নিচে দেখো, নিচে। খুবই স্বভাব খারাপ এই ছেলেটার।
এই ছুরি, তোমার গামছা খুলে নিচ্ছিস, তাহলে খুলে যাবে না?
এই এই শোন না,
হ্যাঁ, ছাড় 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 ছাড়। ছুরির স্বভাব কত খারাপ রে।
এই তোর প্যান্ট খুলে যাচ্ছে কেন সবসময়?
প্যান খুলে যাচ্ছে তো খুলে দিচ্ছিস, তা খুলে যাবে না আমার।
শোন এদিকে আয়, আমার কাছে যা আছে তা নিবি তো?
হ্যাঁ লে বলতো।
বেশ, আমাকে খদ্দের কটাকে ডাকতে দে, দিয়ে তো তুইও নিবি আর পাঁচজনে নেবে।
হ্যাঁ হ্যালো, লে ডাক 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 ডাক।
ও বিয়াইরা, বন্ধুরা, বাবিরা, বোনেরা, দিদিরা আসুন, হোলি লাগাবেন, হোলি লাগাবেন। ও বন্ধুরা আসুন, হোলি লাগাবেন, হোলি
এই এই এই, চুপ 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 চুপ। কেন রে? এই দিদিরা বৌদিরা আসুন, হলেই লাগাবেন, হলেই লাগাবেন। কি লাগাবে?
মলম।
ও তুই মহলম বিক্রি করছিস?
হ্যাঁ, হলেই লাগাবে, হলেই লাগাবে, হলেই লাগাবে, হলেই লাগাবে, হলেই লাগাবে।
মানে মাথা ব্যথা, মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা, চুলকানি, হাঁটুই ব্যথা। কত বড় হারামি বল দেখি না। আরে তা ব্যথা হবে এক জায়গায়, লাগাবো আর এক জায়গায়। হ্যাঁ, ব্যথা হবে এক জায়গায়, লাগাবো আর এক জায়গায়।
হ্যাঁ, না যেখানে হবে সেখানেই লাগাবে।
তা তুই তো ওইভাবে বলছিস মাথা ব্যথা, মাথা ব্যথা, চুলকানি, তাহলে বলাটা খারাপ হচ্ছে না গো?
শোনো শোনো, হলেই লাগাবে, হলেই লাগাবে। না না, কিছু খারাপ হচ্ছে না, কিছু খারাপ হচ্ছে না।
হ্যাঁ, কেন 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 কেন? হ্যাঁ হ্যাঁ
বলি আমি মলম বিক্রি করছি, এখন যদি আমি বলি ও দাদা আসুন, মাথায় ব্যথা হলে এই মলমটা লাগাবেন, ও বিয়াই আসুন, কাঁধে ব্যথা হলে এই মলমটা, তাহলে আমি বিক্রি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য শর্টকাটে।
না তাই মলম লাগাইয়া দিছে ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। ওই দেখ মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। ওই দেখ মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। এই দেখ ধরতে গেলে ব্যথা করে, ধরতে গেলে ব্যথা করে জোরে জোরে টাটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। দাদা মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই। শুনি আমরা সেন্টারে হাত ভরে দিচ্ছি।
এই না না, তোমার ভুল হচ্ছে, তোমার পাটা সেই স্টেজে ফেটে গেছিল না, এই স্টেজেই, এইখানেই
হ্যাঁ তাই ফাটায় মলম লাগাওয়া। হ্যাঁ এই এখানে, হ্যাঁ এইখানে, হ্যাঁ ঠিক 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 ঠিক।
কাকলি ফেলে দিয়েছিল মনে আছে।
হ্যাঁ যা বস গা, মনেও তো রেখেছে বেশ। এই ধ্যাবড়া ছুরির কাছে কি আছে রে? ই বাঙ্কা নাই শালা জিসিপি গাড়ি রে মনে হয়েছে একবারে।
এই কি আছে জানো?
পড়ে না নাকের পুঁটা, এই দেখি ছুরির পাচা মুঠা, কেন হারাবো ভ্যান চালাবো, বাড়ি গিয়ে বউ তাড়াবো, দাদা পড়ে না নাকের পোঁটা।
বাবা লড়াইছে দেখো, খিচি খিচি করে লড়ছে। তা তোর কাছে কি?
এই কি আছে জানো? করলেই দোষ, না করলেই লস, করলেই দোষ, না করলেই লস।
বন্ধ কর, সাড়ে সাতটা কাছে হবে।
না হবে না।
আরে তুই যে বলছিস করলেই দশ, এতে লোকগুলো যদি লাইন দেয় তুই বাঁচবি কদিন? হারে এ ছুরি মূল্য রে, এ ছুরি মূল্য রে।
হ্যাঁ বাঁচবো। এই তুমি কি ভাবছো?
তুই তো বলছিস করলেই দশ, না করলেই লস।
আমার কাছে কি আছে জানো? তুমি খারাপটাই ভাবছো।
কি কি?
আমার কাছে তেতো করলা আছে।
ও করলা, ওইটা ওই জন্য বলছে করলে দশ, করলেই দশ।
হ্যাঁ তাই শর্টকাটে।
ঠিক আছে, তো সব নিয়ে নেবো, বস গেছা। ইদ্রিস, এরে থুয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, এরে থুয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। এরে থুয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, এরে থুয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। তা তোমার কাছে কি আছে?
আমার কাছে কি আছে তুমি জানো না?
না আমি জানবো কি করে?
না আমি বলিনি, বলিনি, ঠিক আছে আমি এখন বলছি, শুনবে তো?
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
আমার কাছে আছে ঢুকলেই জ্বলবে। আর শুনবে? ঢুকলেই জ্বলবে, ঢুকলেই জ্বলবে, ঢুকলেই জ্বলবে।
দাঁড়া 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 দাঁড়া, এই ঢুকলে কি জ্বলবে? আর কি ঢুকবে, কি ঢুকবে, কি জ্বলবে? হ্যাঁ না তো, হ্যাঁ
এই তুমি বুঝতে পারছো না, ওর কাছে শিঙি মাছ আছে, ওই শিঙি মাছের কাঁটা, যদি শিঙি মাছটা তুমি ধরতে যাও তাহলে কাঁটাটা ঢুকলেই জ্বলবে না, সেই জন্য বলছে ঢুকলেই জ্বলবে।
গায়ে হাত দিস, গায়ে হাত দিস না,
কেন কি হয়েছে?
থাম কেন শালা।
এই ও গায়ে হাত দিলে তুমি কেন এরকম করছো?
ও ও আমার গায়ে হাত দিয়েছে, আমার পেটে যন্ত্রণা হয়েছে, তাই তো বলছে থাম কেন, থাম।
ও সেটাই বলো।
সেই দেখে না, অমনি করে ধরবে তো প্যান খুলে পালাবে, খুলে প্যান প্যান খুলে পালাবে তো ধরিস না, গায়ে হাত দিস না। তুই গায়ে হাত দিচ্ছিস আর আমার গা সুম সুম করছে।
এই বলছি শোনো, আমাদের পয়সাগুলো এবার দাও।
হ্যাঁ পয়সা দেবো, তোর গান জানিস?
হ্যাঁ আমাদের এ ভালো গান জানে জানো,
একটা গান শোনা আমাকে, তবে তো পয়সা দেবো। এমনি এমনি দেবো নাকি? হ্যাঁ না মনিকা একটা গান গাও। তোমার নাম মনিকা?
তুমি নাচবে? আমি গান গেলে তুমি নাচবে তো?
হ্যাঁ আমি নাচবো তো। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ নাচবো নাচবো না।
আর যদি না নাচো তাহলে কি হবে বলো তো?
হ্যাঁ না
হ্যাঁ ঠিক আছে, তাহলে আচ্ছা।
পয়সা ডবল লাগবে।
রিপন।